হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Share করছি আপনাদের সাথে টাঙ্গাইল থেকে সরাসরি kishorgonge bike tour. আজকে আমরা ভোরবেলায় বেরিয়ে পড়ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। সরাসরি টাঙ্গাইল হতে ভালুকা হয়ে আমরা চলে যাব বালিখোলা ফেরিঘাটে। সেই ফেরিঘাট দিয়েই আমরা চলে যাব মিঠামইনে। অনেকদিনের স্বপ্ন ছিল মিঠামইন যাব, সেই স্বপ্নটা হয়তো আজকে পূর্ণ হচ্ছে।
তো গাইস, যারা মোটর সাইকেল নিয়ে সরাসরি মিঠামইনে যেতে চান তারা অবশ্যই চলে যাবেন বালিখোলা। বালিখোলা একটা ফেরিঘাট রয়েছে, আপনাকে এই ফেরিঘাট পার হতে হবে এবং মিঠামইনে একটি ফেরিঘাট রয়েছে। মোটরসাইকেল নিয়ে গেলে এই দুটি ফেরিঘাট আপনাকে অবশ্যই পার হতে হবে। আমরা যখন গিয়েছিলাম তখন ফেরি ছিল না, শুধু নৌকা ছিল। নৌকা দিয়ে আমাদেরকে মোটরসাইকেল পারাপার হতে হয়েছে। তা অনেক ভালো সুবিধা আছে মোটরসাইকেল পারাপার করার জন্য।
তো গাইস, অনেক পথ পাড়ি দিয়ে আমরা কিন্তু চলে আসছি সেই অষ্টগ্রাম মিঠামইনের সেই ভাইরাল রাস্তায়। পানি নেই, পানি কিন্তু একদম শুকিয়ে গেছে, তারপরেও দেখতে আসছি। আমরা চলে আসছি অষ্টগ্রাম মিঠামইন এবং ইটনার জিরো পয়েন্টে। এখন আমরা কিছু ছবি তুলব।
দেখতে দেখতে আমরা চলে আসছি ইটনা মিঠামইন এবং অষ্টগ্রামের জিরো পয়েন্টে। জীবনের ফার্স্ট টাইম এখানে আসলাম। আসলে এতটা সুন্দর হবে আগে ভাবতে পারি নাই, এসে বুঝতে পারলাম এই জায়গাটা এতটা সুন্দর। এর জন্যই বুঝি মানুষ সবসময় ছুটে আসে এখানে। যারা প্রকৃতি প্রেমী আছে তারা আসলে কখনো ঘরে বসে থাকতে পারে না, তারা ছুটে যায় প্রকৃতির টানে। আমরাও তেমনই ছুটে এসেছি কিশোরগঞ্জের এই ইটনা মিঠামইন এবং অষ্টগ্রামের জিরো পয়েন্টে। যাই হোক, এখন আমরা চলে যাব সেই ভাইরাল রাস্তা যেটা আলপনা অঙ্কিত।
এই সেই আলপনা অঙ্কিত ভাইরাল রাস্তা, যে রাস্তাটি আমরা সব সময় ইউটিউব বা ফেসবুকে দেখে থাকি, এটাই হচ্ছে সেই আলপনা অঙ্কিত ভাইরাল রাস্তা। আসলে এই রাস্তাটি এতটাই সুন্দর, যেহেতু এক বছর হয়ে গেছে তারপর কিন্তু এই রাস্তাটি এখনও সেই আগের মতোই রয়েছে, চকচকা ঝকঝকা। এখন মধ্যে কিন্তু আলপনাগুলো উঠে যায়নি। এখানে আসলে অবশ্যই এতটা নির্মল বাতাস পাওয়া যায়, ফ্রেশ বাতাস, যা হয়তো বাংলাদেশে আর কোথাও গেলে পাওয়া যাবে না, একদম ফ্রেশ বাতাস। আর এখানকার পরিবেশটা মাশাআল্লাহ, হয়তো বর্ষাকালে পরিবেশটা আরও ভালো ছিল, যেহেতু এখন শুকনো মৌসুম, পানি শুকিয়ে গেছে, তারপরে কিন্তু অনেকটাই ভালো রয়েছে এখানকার পরিবেশ। তো আপনারা দেখতে থাকেন। তো গাইস, মিঠামইনের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট থেকে আপনি তিনটি গ্রামে যেতে পারবেন।
মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনা, এই তিনটি গ্রামের জিরো পয়েন্ট হচ্ছে এটা। আসলে এখানকার পরিবেশটা মাশাআল্লাহ অসাধারণ। হয়তো বাংলাদেশের সব টাকা নিয়ে এখানেই কাজ করা হয়েছে। এখানকার কয়েকটি যে রাস্তা করা হয়েছে, প্রচুর টাকা ব্যয় করে রাস্তাগুলো করা হয়েছে। অবশ্যই এখানে আসলে সবারই ভালো লাগবে। আমি ড্রোনের সাহায্যে আপনাদের এখানকার পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। উপর থেকে দেখেন কত সুন্দর একটা ভিউ আসতেছে।
এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই সেই অষ্টগ্রাম, যেখানে 800-রও বেশি পরিবার রয়েছে। এখানে দেখেন, ভালোভাবে খেয়াল করে দেখেন, শুধু বাড়ি আর বাড়ি। অসাধারণ একটি পরিবেশ, যেহেতু চতুর্দিকেই হাওয়ার মাঝখানে এই 800 প্রায় পরিবার, যাদের বসবাস বর্ষাকালে পানির মধ্যে। তারপরে হয়তো ওনাদের এখানে খুব ভালো লাগে। দেখেন শুধু ঘর আর ঘর। বর্ষাকালে এই রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়, কারণ চতুর্দিকে পানি থাকে, তখন শুধু এই আলপনা অঙ্কিত রাস্তাটি দেখা যায়, পুরো রাস্তাটি যেন ফুটে ওঠে এই হাওরের মাঝখানে।
তো গাইস, এই হচ্ছে অষ্টগ্রামের সেই রাস্তা, ভাইরাল রাস্তা, যেটা পুরাটাই আলপনা দিয়ে আঁকা হয়েছে। এদিকে প্রত্যেকটা রাস্তা এই যে হাওয়ার বলেন, হাওয়ারের মাঝখানে ছোটো ছোটো রাস্তা গেছে, সবগুলো কিন্তু পাকা আর কি, আরসিসি ঢালাই দেওয়া প্রত্যেকটা রাস্তায়। সেগুলো কিন্তু পানির নিচে ছিল, এখন কিন্তু আবার সেগুলো আস্তে আস্তে জাগতেছে। এই সেই রাস্তা, যে রাস্তাটা দেখার জন্য সবাই পাগল, এই সেই ভাইরাল রাস্তা। Let's go.
তো গাইস, অনেক ঘোরাফেরা করলাম, চলতে চলতে আমরা কিন্তু চলে এসেছি অষ্টগ্রাম জিরো পয়েন্টে। এখানে অনেক বড় একটি নৌজাহাজ রয়েছে, নৌজাহাজের প্রতিকৃতি। এখানে আমরা যাব একটা হোটেলে খাওয়ার জন্য। দেখি এখানে নাকি অনেক বড় বড় বাই মাছ পাওয়া যায়। এখানকার হোটেলগুলি হাওরের মাছ পাওয়া যায় হোটেলগুলোতে। দেখি কি খাইতে পারি, আমাদের ভাগ্যে কি রয়েছে।
কি রাঁধছে গো খালা আমাকে লেগে? মাছ, বিভিন্ন পদের মাছ। বাই মাছ কই? বাই মাছ, বাই।
তো গাইস, আমাদের ভাগ্যে যা জুটি ছিল তাই খেলাম, ভালো কিছু পাই নাই, বাই মাছ পাই নাই। তো যাই হোক, যাই খাইলাম অনেক ভালো লাগলো। তো এই যারা এখন শুকনো মৌসুমে বাইক ট্যুরে আসবেন kishorgonge এ, তারা অবশ্যই আসতে পারেন বালিখোলা থেকে সরাসরি মিঠামইনে, তাহলে বাইক নিয়ে ঘোরাঘুরি করতে পারবেন, কারণ বর্ষাকালে বাইক নিয়ে আসাটা অনেক কঠিন, যেহেতু এখন শীতকাল শুকনো মৌসুম। তো চলে আসেন সবাই বাইক নিয়ে kishorgonge মিঠামইন। সকলে ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।